জীবনও দিতে হয়, তারপরে আগামী নির্বাচনে কেউ এখানে দুর্নীতি করবে, সেন্টার দখল করতে করবে, এরকম হতে আমরা কখনো দেব না ইনশাআল্লাহ। পাটগ্রামের মাটি তিন তিনজন শহীদের রক্তে ভেজা মাটি, এই মাটিতে জামাত ইসলাম ছাড়া আর কারো স্থান হবে না ইনশাআল্লাহ। আমরা নিরঙ্কুশ বিজয় নিয়ে আগামী নির্বাচনে পাটগ্রাম হাতীবান্ধা থেকে আমরা সংসদে আমাদের দলীয় এমপি পাঠাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কথা বলার ক্ষেত্রে আমাদের বোল্ডনেস থাকতে হবে, সাহস থাকতে হবে, মার্জিত ভাষা দিয়ে প্রতিবাদ করতে হবে। কেউ যেন আমাদের কোনো কর্মীকে, কোনো সহযোগীকে, কোনো সমর্থককে, কোনো ভোটারকে হুমকি দিয়ে বেরিয়ে যেতে না পারে সে ব্যবস্থা নিতে হবে। আমাদের জেলা সেক্রেটারি মহোদয় তার আসনে যে আলোড়ন তুলেছেন, আজকে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে যে কেউ যদি বাক্স ছিনতাই করতে আসতে চায় আমরা তাদের হাত ভেঙে দেব, কেউ যদি সেই বাক্স মাথায় নিয়ে পালিয়ে যেতে চায় আমরা তাদের মাথা কেটে নেব, কিন্তু মানুষের এই অধিকার আমরা খর্ব হতে দেব না। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে ময়দানে এমন ভাবে নামতে হবে যে আমরা প্রত্যেকেই আনোয়ারুল ইসলাম রাজু, আমরা প্রত্যেকেই দাঁড়িপাল্লার প্রার্থী, আমরা প্রত্যেকে ইসলামী আন্দোলনের কর্মী। আমাদের প্রত্যেকের জবাবদিহিতা আল্লাহর কাছে আছে, আছে কি নাই? সেই জবাব জবাবদিহিতার অনুভূতি নিয়ে ময়দানে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করেন।